তো তোমরা দেখতে পাচ্ছ এখানে যে ব্যানারটা দেওয়া আছে, এখানে হচ্ছে লেখা আছে কল্যাণী A9 square পার্কের সার্বজনীন দুর্গোৎসব। এইখানে কিছু গোল গোল ডিজাইন করা হচ্ছে, সম্ভবত এখানে একটা প্লাইও দেখতে পাচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ আমার সামনে রয়েছে একটা ডাই। তো তোমরা দেখতে পাচ্ছ এই যে বিশাল একটা প্যান্ডেল।
বাজলো তোমার আলোর বীণা।
নমস্কার বন্ধুগণ, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এই মুহূর্তে আমি চলে এসেছি kolkata ছেড়ে জেলার একটা জনপ্রিয় পূজা মণ্ডপে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি নদিয়া জেলার অন্তর্গত কল্যাণীর A9 square পূজা প্রাঙ্গণে। আমার পেছনেই দেখতে পাচ্ছ তৈরি হচ্ছে এশিয়ার সর্ববৃহৎ অক্ষরধাম মন্দির, যেটা দিল্লিতে রয়েছে। দিল্লির অক্ষরধাম মন্দিরের অনুকরণে তৈরি হচ্ছে A9 স্কোয়ারে এই অক্ষরধাম মন্দিরের আদলে দুর্গাপুজোর প্যান্ডেল। তো এই প্যান্ডেল তৈরি করতে কতদিন সময় লাগবে বা কি কি উপকরণ দিয়ে তৈরি হচ্ছে, আজকে এই ভিডিওতে থাকবে সেই সকল তথ্য। তো আমি রিকোয়েস্ট করবো তোমরা যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন কোনো নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিওটি ভালো একটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও, আর রিকোয়েস্ট করবো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার। চলো স্টার্ট করা যাক অক্ষরধাম মন্দিরের আদলে তৈরি প্যান্ডেল থেকে আজকের এই ভিডিও। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে যে ব্যানারটা দেওয়া আছে, এখানে হচ্ছে লেখা আছে কল্যাণী A9 square পার্কের সার্বজনীন দুর্গোৎসব কমিটি। আর এবছরের ভাবনা হচ্ছে এশিয়ার বৃহত্তম অক্ষরধাম মন্দির, যেটা হচ্ছে এই যে মন্দিরটা দেখছো, এই মন্দিরটা হচ্ছে এশিয়ার বৃহত্তম অক্ষরধাম মন্দির। এই অক্ষরধাম মন্দিরের আদলে তৈরি হচ্ছে কিন্তু প্যান্ডেলটি। তো তোমরা দেখতে পাচ্ছ এই যে বিশাল একটা প্যান্ডেল এই A9 স্কোয়ারে কিন্তু তৈরি করা হচ্ছে। এই যে প্যান্ডেল, এই প্যান্ডেলটা কিন্তু দিল্লির অক্ষরধাম মন্দিরের আদলে তৈরি করা হচ্ছে। এই অক্ষরধাম মন্দির হচ্ছে এশিয়ার মধ্যে বৃহত্তম, যেটা দিল্লিতে কিন্তু অবস্থিত। তার আগে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি যে গত বছর এখানে কি থিম করা হয়েছিল। গত বছর এই A9 স্কোয়ারে চার ধাম, এখানে চার মানে যে চারটে ধাম রয়েছে সেই চারটে ধামের ওপর কিন্তু করা হয়েছিল গতবারের প্যান্ডেল। চলো এগিয়ে যাওয়া যাক যে ভেতরে কি কিভাবে কাজ হচ্ছে এবং কি কি সরঞ্জাম ব্যবহার হচ্ছে। তো তোমরা দেখতে পাচ্ছ সারা মাঠ জুড়ে কিন্তু প্রচুর বাঁশ পড়ে আছে। এখানে কিন্তু প্রচুর বাঁশ আর বাটামের কাজ হচ্ছে। এই যে সামনে দেখতে পাচ্ছ প্রচুর বাটাম কিন্তু ইউজ করা হয়েছে, গোল গোল করে রাখা হয়েছে। চলো এগিয়ে যাওয়া যাক যে কি করে কাজ হচ্ছে, তোমাদেরকে একটু শেয়ার করি।
দেখো গোল গোল ডিজাইন করে বাটামের সাহায্যে খুব সুন্দর করে কাজগুলো কিন্তু করা হচ্ছে। এই গোল গোল যে এগুলো একটা থাম তৈরি হবে। আর এই সামনে যে দেখতে পাচ্ছি যে ত্রিভুজের মতো, এটা দিয়ে সম্ভবত চূড়া তৈরি করা হবে। এখন কিন্তু প্রচুর কাজ বাকি রয়েছে। তো সেই মুহূর্তে আমি যেটা বলতে চাইছি যে আস্তে আস্তে কিন্তু পুজোর যে কাজটা খুবই তৎপরতার সাথে এগিয়ে চলেছে। আর ওই যে ওইখানটায় ওখানে তৈরি হচ্ছে একটা, আমি দেখলাম তাস দিয়ে মাটি দিয়ে একটা হাতির একটা অবয়ব তৈরি করা হচ্ছে। আর এই মুহূর্তে আমি চলে যাচ্ছি ভেতরে আস্তে আস্তে। দেখো এইখানে কাঠ কেটে মানে বাটাম কেটে খুব সুন্দর করে ডিজাইন কিন্তু তৈরি করা হয়েছে। প্রচুর বাঁশ এবং বাটামের ব্যবহার করা হচ্ছে এই প্যান্ডেলটা তৈরি করার জন্য। ওপরটা দেখো, ওপরে এই যে গোলাকার আকৃতিটা দেখা যাচ্ছে, এই গোলাকার আকৃতির মধ্যে কিন্তু ডিজাইন করে ঝাড়ের একটা ব্যবস্থা করা হলেও হতে পারে, এখনো অবধি সঠিক বোঝা যাচ্ছে না। পরে ভিডিওতে যখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করব তখন সেটা বোঝা যাবে কতদূর কি হয়েছে। আমার সামনে এই যে বড় ডায়াসটা দেখছো, এই বড় ডায়াসে কিন্তু মা দুর্গা থাকবে। আর তার চারদিকটা একবার তোমরা জাস্ট দেখো, প্রচুর বাঁশ এবং বাটাম এইখানে কিছু গোল গোল ডিজাইন করা হচ্ছে। সম্ভবত এখানে একটা প্লাইও দেখতে পাচ্ছি। এই গোল গোল ডিজাইনের উপরে প্লাই লাগিয়ে তৈরি করা হবে কোনো একটা ডিজাইন। এতক্ষণ যতক্ষণ এটা হচ্ছে ততক্ষণ কিছু বোঝা যাচ্ছে না অ্যাকচুয়ালি। তো তোমরা দেখতে পাচ্ছ এইখানে কিন্তু প্রচুর বাটাম, এবং একটু যদি আমি এগিয়ে যাই তো দেখতে পাচ্ছি যে এখানে কিছু প্লাই বা মোটা কাঠের পাটাতন কিন্তু পড়ে আছে। পাটাতনগুলো সম্ভবত ওই মাঠে যে জল কাদা হয় সেই জল কাদাকে ঢাকার জন্যই সম্ভবত এগুলো ইউজ করা হবে। আর এখানে যে মইয়ের মতন ডিজাইন করা আছে, এই মইগুলো কিন্তু সম্ভবত ইউজ হবে এখানে প্যান্ডেলটা তৈরি করার জন্য। এই হচ্ছে প্যান্ডেলটা।
একবার 360-তে তোমাদের পুরো জায়গাটা দেখাই যে পুরো মাঠ জুড়ে কিন্তু পড়ে আছে বাঁশ এবং প্রচুর বাটাম। আর এই হচ্ছে প্যান্ডেল, আর এইদিকে ডিজাইন হচ্ছে, আর ওইদিকে দূরে রয়েছে সমস্ত যারা কাজ করছে সেখানে তাদের থাকার জায়গা। তো তোমরা দেখতে পাচ্ছ আমার সামনে রয়েছে একটা ডাইস তৈরি হচ্ছে, হাতি। এই ডাইসটা উপরে দেখো একটা তাসের সমস্ত পাতা দিয়ে বেশ আলাদা করে রাখা হয়েছে। যখন এটা পুরোটা তৈরি হয়ে যাবে দুপাশে কিন্তু ওটা আলাদা করে তৈরি হয়ে যাবে গোটা ডাইসটা। দেখো ওখানে নিচে খড় দিয়ে সেপারেশন করা আছে, আর সেপারেশনের জন্য মানে তাসটাকে এখানে ব্যবহার।
মাতলো রে ভুবন বাজলো।
দাদা অনেক অনেক স্বাগত জানাই আপনাকে আমার চ্যানেলে। একটু আগে আপনার নামটা জেনে নেব।
আমার নাম হচ্ছে এম প্রদীপ, আমার সঙ্গে আছে মিস্টার মধু আর অ্যাসিস্ট্যান্ট টোনা।
আচ্ছা দাদা, এই অক্ষরধাম মন্দির তৈরি হচ্ছে, যে এইখানে এগুলো কি কি জিনিস আপনারা ইউজ করছেন সবকিছু প্যান্ডেল তৈরি করতে?
হ্যাঁ, সম্পূর্ণ প্যান্ডেলটা আমাদের হচ্ছে কিছু ফাইবারের মডেল, কিছু ফোমের মডেল, আর বাকি প্যারিসের ডাইস থাকবে।
আচ্ছা, এখন আমরা যেটা দেখলাম বাঁশের যে স্ট্রাকচার সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
না, এখনো কমপ্লিট হয়নি।
আচ্ছা, এটা কত হাইট হবে?
এটা 100 ফুটের ওপরে হাইট যাচ্ছে।
100 ফুটের উপরে হাইট হবে। এরপরে কি কাজ হতে চলেছে?
এরপরে ফ্রেমের কাজ হচ্ছে, তারপরে ফ্রেমগুলোতে প্লাই মারা হবে, প্লাই মেরে তারপরে আপনার পিওপি ডাইস হবে, ফোম হবে, আর ফাইবারের কাজ হবে।
আচ্ছা, সব শেষে ফাইবারের কাজ হয়ে ফিনিশিং হবে কাজ।
হ্যাঁ, ফিনিশিং হবে।
আচ্ছা, এটা যেটা হাতি তৈরি হচ্ছে, এটা কি কি হতে চলেছে এটা?
এটা হচ্ছে আপনার ডাইস তৈরি করা হচ্ছে। এটা মানে এরকম মানে আমাদের হচ্ছে, এটা হচ্ছে 6টা থেকে 10, এটা 12টা পিস থাকবে। আর এর চেয়ে বড় সাইজ যেটা আছে 5.5 ফুটের থাকছে হচ্ছে ওটা 8টা পিস। আর হচ্ছে যেটা 10 ফুটের কাছাকাছি যেটা আছে সেটা হচ্ছে আপনার ওই 6টা পিস।
আচ্ছা, মানে এগুলো কি মানে ওর উপরে?
না না, ওর উপরে না, সাইডের যে ওয়ালটা হবে, বেস ওয়ালটা, ওর সাইডের ইয়েটা থাকবে, বেসমেন্টটা থাকবে।
আচ্ছা, সাইডে থাকবে, মানে দু সাইডে,
না, পুরো প্যান্ডেলের আপ টু সামনেরটা আর দুটো ব্যাক সাইড।
মানে সামনে যে পোর্শন। আচ্ছা, দুটো ব্যাক সাইড। আচ্ছা আচ্ছা।
আর মোটামুটি কতদিন লাগবে এটা কমপ্লিট করতে?
এটা তো আমাদের ইচ্ছা আছে যে মহালয়ার দুদিন পরের মধ্যে কমপ্লিট করে দেওয়ার।
আর উদ্বোধন কবে?
মহালয়া তো মহালয়া,
মহালয়ার দিন কমপ্লিট হয়ে যাবে। আর উদ্বোধন কবে হচ্ছে?
সেটা আমরা এখন বলতে পারবো না, সেটা কমিটি ডিসাইড করবে।
আচ্ছা,
আমাদের টার্গেট হচ্ছে মহালয়ার হ্যাঁ, মহালয়ার আগের দিন যদি পারি তো দিয়ে দিতে পারলে আমরা বেটার হবে।
মহালয়া অবধি। আচ্ছা, ওকে, thank you দাদা।
Welcome.
তো ফাইনালি তোমরা জানতে পারলে কল্যাণী A9 স্কোয়ারের পূজা প্রাঙ্গণে কিসের থিম হচ্ছে। তো এখানে থিম হচ্ছে দিল্লির অক্ষরধাম মন্দির, যেটা হচ্ছে এশিয়ার সব থেকে বৃহত্তম মন্দির। আর এই প্যান্ডেলটি শেষ হতে হতে মোটামুটি মহালয়ার কাছে গিয়ে তারা বলেছে হ্যান্ড ওভার করে দেবে কর্তৃপক্ষকে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে খুব শীঘ্রই একটা নতুন ব্লগে নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।